মেজুমার মুখ দেখে বুঝতে পেরিয়ে যায় যে মেজুবাবুর ইম্পর্টেন্ট কাগজটা সরিয়েছে মেজু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ময়নাকে নিয়ে রোদ্দুর গাড়ি দিয়ে যাচ্ছিল। তখন ময়নার মন খারাপ দেখে রোদ্দুর বলতে থাকে, কি ব্যাপার ময়না, তুমি এখনো রাগ করে আছো? তখন ময়না কিছু না বললে রোদ্দুর বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি ভুল করেছি, তুমি এমন করো না প্লিজ। তখনই ময়না বলতে থাকে, আচ্ছা ডাক্তারবাবু, আমি বাঙাল ভাষায় কথা বলি দেখা সবাই কি আমারে মজার পাত্রে পাইছে নাকি? তখনই রোদ্দুর বলতে থাকে, আহ ময়না, কি বলছো এসব? আমি বললাম তো আমি ভুল করেছি, আর কখনো বলবো না। বাঙাল বলে আমি তোমাকে আর কখনো রাগাবো না। তখন ময়না বলতে থাকে, না, এটা তো আমার বাংলা ভাষা, মাতৃভাষা, তাহলে সেটা নিয়ে কেন মানুষ মজা করব, কেন আমারে ছোট করব? তখন রোদ্দুর বলতে থাকে, কি হয়েছে ময়না? আর তখন ময়না রোদ্দুরকে সবটা খুলে বলে। এরপর রোদ্দুর বলে, কি বলছো ময়না, আর তুমি বা ওভাবে নিচে বসতে গেলে কেন? তুমি ওয়েট করতে, বিচার দিতে পারতে। আর তখন বলে, আপনি তো জানেন আমি সহজে কারণ আমি বিচার দিই দিন কইরা যদি আমি বিচার দিতাম ওইটা কি ভালো হইতো? আমার না খুব খারাপ লাগছে, আর আমারে সবাই ছোট করে দেখছিল। এখানে আরো অনেক কিছু হয়ে গেছে ডাক্তারবাবু। তখন রোদ্দুর বলতে থাকে, আচ্ছা ময়না, আমি কি তাহলে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলবো? তখন ময়না বলতে থাকে, না না, আপনার কারোর সাথে কথা বলতে হইব। তারপর ওদিকে দেখা যাবে বড়মা উঠান ঝাড় দিচ্ছিল। পর ছোট কাম্মা বলতে থাকে, দিদি তুমি এসব কি করছো বলো তো, দাও তো। তারপরে বড়মা বলতে থাকে, আরে একটু পর তো ময়না চলে আসবে, ময়না আসলেই তো ঝাড়ুটা নিয়ে নিবে। এই বলতে না বলতেই ময়না তখন চলে আসে। বড়মা বলছে, ওই তো ময়না চলে এসেছে। এরপর ময়নাকে দেখে বড়মা বলতে থাকে, ময়না তোর মুখখানা এরকম শুকনো লাগছে কেন রে? কি হয়েছে? যাক, সারাদিন ধকল গেছে, তুই ফ্রেশ হয়ে আয়, তোর জন্য খাবার রেখেছি, তুই খাবার খাবি। তখন ময়না বলতে থাকে, না না বড়মা, আমি এখন খাবারখানা খাবো না, ভাল লাগতেছে না। আর তখন বড়মা বলে, কেন রে ময়না, তোর কি হয়েছে রে? তোর ময়না বলতে থাকে, আসলে আমার না মনখানা খুব খারাপ। তারপর বড়মা বলতে থাকে, কি হয়েছে বলবি তো? এরপরে ময়না বড়মার থেকে জোর করে ঝাড়ুটা নিয়ে নেয়। বলতে থাকে, সন্ধ্যা হয়ে গেছে, এখন তো ঝাড়ুখানা দিতে হইব না, তুমি ঝাড়ুখানা দাও। আর তখন বড়মা বলতে থাকে, না না ময়না, কি হয়েছে বলবি তো? তারপর ময়না বলছে, দেখো এমনিই না মাথা খান গরম আছে, তুমি ঝাড়ুখানা দাও তো দাও। এই বলে জোর করে ময়না বড়মার থেকে ঝাড়ুটা নিয়ে নিতে না নিতেই রোদ্দুর চলে আসে। আর রোদ্দুর এসে দেখে বলতে থাকে, ময়না তোমার মাথাটা এখনো ঠান্ডা হয়নি, এখনো গরম হয়ে আছে। তারপর বড়মা বলতে থাকে, কি রে রোদ্দুর, কি হয়েছে রে, তোর সঙ্গে আবার ঝগড়া হয়েছে না? তারপর রোদ্দুর বলতে থাকে, না না মা, আসলে ওর ক্লাসমেট একজনের সাথে ওর ঝগড়া হয়েছে। এরপর সেখানে ভদ্র আর মোহর চলে আসে। আর তখন বলতে থাকে, কি হয়েছে ময়না? রোদ্দুর তখন বলতে থাকে, ওই যে ওর সঙ্গে দাদাগিরি করতে এসেছিল, ওটাই ময়না সহ্য হয়নি, এই জন্য ময়না রাগ করেছে। আর তখন বজ্র বলতে থাকে, কি মানে সিনিয়র কেউ? তখন রোদ্দুর বলতে থাকে, সিনিয়র হলে তো ঠিকই আছিল, মানিয়ে নেওয়া যেত, কিন্তু সিনিয়র নয়, ওর ক্লাসমেট, এই জন্যই না ওর গায়ে লেগেছে। আর তখন মোহর বলতে থাকে, ময়না এমনটা না হয় ক্লাস। এরপর ময়না বলতে থাকে, না না মোহর দিদি, এরকম না আরো অনেক কিছু হয়েছে, তোমরা সেটা জানো না, এর থেকে বেশি কিছু হয়েছে। কেউ কেউ তো মনে করতেছে যে আমি ওইখানে ভর্তি হয়েছি কলেজের অসম্মান হবার লেগে, কলেজের বদনাম করার লেগে, কেন এটা কর্ম বলো তো? এই বলে বড় মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। এরপর বড়মা বলতে থাকে, রোদ্দুর তুই গিয়ে প্রিন্সিপালের সাথে কথা বলবি, ঠিক আছে? এদিকে ময়না মেজুমার রুমে চলে যায় ঝাড়ু দেওয়ার জন্য। এদিকে রোদ্দুর বলতে থাকে যে মা, আমি তো কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ময়নাই তো কথা বলতে বারণ করলো, বলল, যা করার ও করবে, আমাকে কিছু করতে বারণ করেছে। এদিকে মেজুবাবুর ঘরে গিয়ে ময়না বলতে থাকে, মেজুবাবু যান তো যান, আমি এখন ঝাড়ু দিব। এরপর মেজুবাবু বলতে থাকে, ময়না তুই নিচে দিয়ে ঝাড়ু দে না, আমি দেখ আমার একটা জরুরি কাজ আছে, কালকে ইম্পর্টেন্ট একটা কেস আছে, তার জন্য খুব টেনশনে আছি, আর আমার এখানে অনেক কাগজপাতি রয়েছে, তাই আমি উপরে কাজ করতে থাকি, তুই বরং ঝাড়ুটা দে। আর তখন বলে, না তোমার কইতাছি না তুমি বের হইয়া যাও। ময়না খুব রাগ করতে থাকে আর তখন বলে, তুই এভাবে কথা বলছিস কেন, এত রাগ করছিস কেন? আচ্ছা বাবা ঠিক আছে, আমি এখানে বরং কাগজপত্রগুলো রাখলাম, ঠিক আছে দেখিস কিন্তু। এরপর বলে, দেখছি তো। তখন মেজবাবু চলে যায় বাহিরে। এরপর এদিকে ময়না ঝাড়ু দিতে থাকে। এদিকে একা একাই বলতে থাকে যে এমনিতে আমার মাথাটা গরম আছে, আর সন্ধ্যাবেলা কি ঝাড়ু না দিলে চলে? এরপর এদিকে ঝাড়ু দিতে থাকে আর ওদিকে দেখা যাবে মেজবাবু বাহিরে। এদিকে সবাই মিলে ময়নার কথাগুলোই বলছিল। শুনি মেজবাবু বলতে থাকে, ময়নার কি হয়েছে গো, সেই জন্যই তো দেখলাম ময়নার মাথাটা খুব গরম। তখনই রোদ্দুর সবাইকে সবটা বললে এদিকে মেজমা খুব খুশি হয়ে যায় আর মনে মনে হাসতে থাকে। এরপর মেজবাবু বলতে থাকে, হ্যাঁ এর জন্যই তো ময়না তাড়াতাড়ি করে আমাকে ঝাড় দিয়ে ঝাড়ু দিবে বলে আমাকে বের করে দিল। কি যে বলি, ও ঝাড় দিবে আর জরুরি কাগজপত্রগুলো রেখে এসেছে। এরপর দেখা যাবে রোদ্দুর বলতে থাকে, আসলে কি ওর মাথাটা একটু গরম হয়ে আছে, জানো তো ছোট খাম্মা বলবো, আসার সময় ওকে বললাম যে তুমি ফুচকা খাবে, কিন্তু ফুচকাও খেলো না, এত মাথাটা গরম। তখন মোহর বলতে থাকে, দাদাভাই তুই তো দেখছি বউর রাগ ভাঙানো শিখে গেছিস। এই বলে কথা বলতে থাকলে ময়না ঝাড় দিয়ে চলে আসে। তখন বলে, কি যে বলবো, মানে ও যেভাবে মাথাটা গরম দেখাচ্ছিল। আর তখনই ময়না চলে আসে। ময়না এসে বলতে থাকে, কি ডাক্তারবাবু কি বললেন, আমি মাথা গরম দেখাইতেছি বলে রোদ্দুরের সাথে তর্কাতর্কি করতে থাকে। এদিকে দেখা যাবে মেজো কাম্মা চুপি চুপি মেজো বাবুর রুমে চলে যায়। এরপর সবার কথা শেষ হয়ে গেলেই ময়না বলতে থাকে যে মা আমি তাহলে উপর থেকে আইতাছি, তারপরে আমি সন্ধ্যাবাতি দিব। এরপরে দেখা যাবে ময়না রুমে চলে গেলে এদিকে সন্ধ্যাবাতি দিতে থাকলেই ওদিকে দেখা যাবে মেজবাবু শর্মিলা বলে ডাকতে থাকে। আর তখন বলে, কি হয়েছে, এভাবে চিৎকার করছো কেন? মেজবাবু তখন বলে, শর্মিলা আমার খাটের উপরে যে কাগজপত্রগুলো ছিল তুমি কি দেখেছো? এরপর মেজুমা বলতে থাকে, তোমার কাগজপত্র আমি কি করে দেখবো, আমি তো দেখি নাই, আমি তো আর ঘরে যাইনি, কেন কি হয়েছে? আর তখন মেজবাবু বলতে থাকে, আসলে ময়না আমাকে সেই সময় বের করে দিল না, আর তখন আমি কাগজপত্রগুলো গুছিয়ে রেখে এসেছিলাম, কিন্তু যাওয়ার পর থেকেই না ও ঝাড়ু দেওয়া আসার পর থেকেই আমি সেই একটা একটা খামের ভিতরে একটা ইম্পর্টেন্ট কাগজ ছিল, সেই কাগজপত্রগুলো পাচ্ছি না, সেগুলো যদি না পাওয়া যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, আমি কি করব, কিভাবে আমি কেসটা লড়বো? এরপর ময়না সবাই চলে আসে আর ময়না তখন বলতে থাকে, কি বলছেন মেজবাবু, আপনি না গোসাই ওইখানেই রাখলে? মেজবাবু বলে যে সেটাই তো, আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। মেজুমা বলে, চলো তো চলো আমি খুঁজে দিচ্ছি। এই বলে সবাই মিলে মেজবাবুর রুমে চলে যায়। এদিকে মেজুমা তখন বলতে থাকে, এই তো ময়না যাচ্ছে, এবার না কাগজপত্রগুলো ঠিক পাওয়া যাবে। তারপর ঘরে গিয়ে ময়না কাগজপত্রগুলো খুঁজতে থাকে, কিন্তু কোথাও কাগজপত্রগুলো খুঁজে পায় না। এরপর ময়না বলতে থাকে, না এখানে তো নাই, তাহলে কাগজপত্রগুলো কোথায় গেল? এরপর ময়না বলতে থাকে, আচ্ছা তুমি ভালো করে কও তো তুমি কাগজপত্রগুলো কোথায় রেখেছিলে? এরপর মেজবাবু বলতে থাকে, আসলে ময়না যখন আসলো তখনই তো আমি একটা খামের ভিতরে কাগজপত্রগুলো রেখে এসেছিলাম, জরুরি কাগজপত্র। এবার রুদ্দুর কি হবে বলতো, কালকে তো কোর্টে আমার কেস আছে। আর তখন রুদ্দুর বলে, তুমি টেনশন করো না তো, দেখছি। এই বলে রুদ্দুর আর বজ্র বুঝতে থাকে। আর এদিকে মেজমা বলতে থাকে, আচ্ছা ময়না আবার ওই ঝাড়ু দিয়েছে, তার সাথে ফেলে দেয়নি তো? তখন বলে, না না মেজমা, আমি তো দেখছি, আমি ওর সাথে কোনো কাগজপত্র ফালাই নাই। আর তখন বলে, না না, এমন তো ভুল হতেও পারে বলো। তাছাড়া ময়না তুমি তো রেগেছিলে, রাগের মাথায় হয়তো বা তুমি সেই কাজগুলো করছিলে আর তখনই হয়তো বা ফেলে দিয়েছো, কিন্তু তোমার মনে হয়তো বা কাগজটা ফেলেই দিয়েছো। আর বর্দি, তোমার মনে আছে যে ময়না অসুস্থ ছিল, তখন বর্দার জন্য তুমি পাউরুটিতে জেল লাগাচ্ছিলে, কিন্তু ছুরিটাই শুধু সেই পাউরুটির উপর গোলাচ্ছিলে? এমনটা হয়, রাগের মাথায় না কোনো কিছুই মনে থাকে না ময়না। তুমিও হয়তো বা রাগের মাথায় কাগজটা ফেলে দিয়েছো। তখন ময়না বলতে থাকে, না না, আমি করি নাই। এদিকে বজ্র আর রুদ্র ডাস্টবিনে খুঁজতে যায়, সেখানেও কিছু পায় না। আর তখন রুদ্র এসে বলতে থাকে, পাওয়া গেছে কি? তখন বলে, না না, পাওয়া তো যায়নি, এবার কি করবো বলতো রুদ্দুর? আর তখন বলে, তুমি টেনশন করো না, দেখবে ঠিক খুঁজে পাওয়া যাবে। আর তখন ময়না বলতে থাকে, আচ্ছা আচ্ছা মেজবাবু, আমি আরেকবার খুঁজে দেখি। এই বলে খুঁজতে গেলে মেজবাবু তখন বলে, না, অনেক করেছ, আর কিচ্ছু করার কোনো তোমার দরকার নেই, তুমি তোমার জন্য আজকে এই দশাটা আমার হলো, এখন কি করব, কি করব আমি বলো? কালকে কোর্টে গিয়ে আমি কি জবাব দেবো? তুমি যদি আজকে এই ছেলে মানুষটা না করতে না, তাহলে হয়তো বা আজকে এটা হতো না, তোমার জন্যই এটা হলো, এখন আমি কি করব বলো তো? এই সমস্ত বলে ময়নার সাথে রাগারাগি করতে থাকে। এদিকে মেজমা খুব খুশি হয়ে যায়। আর মেজমা তখন মনে মনে বলতে থাকে, বেশ হয়েছে। এদিকে দেখো তখন বজ্র বলতে থাকে, আহ, তুমি ময়নাকে এভাবে বকছো কেন? আর তখনই বড়মা বলতে থাকে, আহ বজ্র, চুপ থাক তো তুই, চুপ থাক। বড়মা মেজমার দিকে তাকালেই বুঝতে পেরে যে এই কাজটা মেজো ছাড়া অন্য কেউ করেনি, এই কাজটা মেজোই করেছে। মেজমা বড়মার দিকে তাকিয়ে ভয় পেয়ে যায় আর তখন মনে মনে বলতে থাকে, এই রে, বড়দি কি কিছু বুঝতে পেরেছে নাকি? বন্ধুরা, এবার কি তাহলে মেজমা আবারও শয়তানিটা ধরা পড়ে যাবে? আর এবার কি সত্যি সত্যি বাড়ি থেকে বের করে দিবে? তোমাদের কি মনে হয় কমেন্টস করে জানাও।